অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে স্টেশন থেকে যাওয়ার জন্য টোটো পেলাম। আর যেতে যেতে রাস্তার দুপাশের জমা জল দেখে বুঝতেই পারলাম যে ডিভিসি ছাড়া জলে এখানকার অবস্থা কতটা খারাপ। এরপর শুরু হলো আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ, আর সেটা হলো হোটেল খোঁজা। আমরা এমন একটা দিনে ট্যুরের প্ল্যান করেছিলাম যে সমস্ত ব্যাপারে আমাদের একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছিল। ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে হোটেল তো পাওয়া গেল, তবে ভেতরে গিয়ে দেখলাম রুমগুলো যথেষ্ট ভালো এবং ওয়াশরুমটাও যথেষ্টই ফ্রেশ, সাথে আবার ছোট্ট একটা ব্যালকনিও আছে। কি দারুণ না? আর এই ট্রিপে আমাদের সাথে ছিল মাসি, রিয়া, বুবাই আর বিপ্লব। যদিও একটু কাজের জন্য বুবাই আর বিপ্লব এখনও এসে পৌঁছায়নি। এরপরে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরে যাবার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশের মেইন তোরণ। এরপর দোকান থেকে ডালা সাজিয়ে রওনা হলাম পুজো দেওয়ার লাইনের দিকে। পুজোর লাইন দেখে এইটুকু তো আমরা বুঝেই গেছিলাম যে আজকে পুজো দিতে আমাদের বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়াতে হবে। তবে এটা খুব ভালো লাগছিল যে লাইন এগোতে এগোতে মাঝে মাঝেই সবাই জয় তারা জয় তারা বলে ধ্বনি দিচ্ছিল। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর সেলফিতে নিজেদের দেখে বুঝতেই পারছিলাম যে এবার আমাদের এনার্জি লেভেলটাও অনেকটাই ডাউন হয়ে গেছে। তবে একটা জিনিস খুব ভালো লেগেছিল যে লাইনের অনেক জায়গাতেই বসার ব্যবস্থা ছিল, আর দেয়ালের গায়ে ছিল মায়ের বিভিন্ন রূপের মূর্তি আর সাথে অনেক ধর্মের বাণী, যেগুলো পড়তে পড়তেও সময়টা খুব সহজেই কেটে যাচ্ছিল। ঘড়িতে তখন সন্ধে ছটা, যখন আমরা মায়ের মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি, আর মন্দিরের চূড়াটা এখান থেকেও দেখাও যাচ্ছে। আরও এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর জানতে পারলাম যে মায়ের সন্ধ্যারতি শুরু হবে। কাঁসা ঘন্টার আওয়াজ আর তার পাশের মনোমুগ্ধকর পুকুরটা এবং পার্শ্ববর্তী পরিবেশ একটা অন্য রকমের অ্যাম্বিয়েন্স তৈরি করেছিল। রাত আটটার সময়ও মন্দিরে পুজো দেওয়ার লোকের এই পরিমাণ ভিড়, আর অন্যদিকে যজ্ঞও শুরু হয়েছিল। যেহেতু আমরা একটা বিশেষ দিনে গেছিলাম, মানে একদিকে অমাবস্যা, তার উপরে শ্রাবণ মাস আর শনিবার, তাই আজকে যজ্ঞের ভিড়টাও ছিল মন্দির এলাকায় অনেক। এরপরে ব্রাহ্মণের সাথে মন্ত্র পড়তে পড়তে আমরা চলে আসলাম একদম মায়ের মূর্তির কাছে, যেখানে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি দেখাতে পারলাম না।
ফাইনালি ছ ঘন্টার উপরে লাইনে দাঁড়ানোর পর আমরা মায়ের পুজো দিলাম। আর পুজো দেওয়ার পরে একটু মন্দিরের এরিয়াটা ভালো করে ঘুরে দেখলাম, সাথে মন্দির এলাকার একটা বিশেষ জায়গায় ধূপকাঠি জ্বালিয়ে মাকে প্রণাম করলাম। এই দিন মন্দির এলাকাতে চারদিকে শুধু যজ্ঞের ভিড়ও ছিল। যেহেতু সকাল থেকেই আমরা পুরো উপোস ছিলাম, তাই পুজো দেওয়ার পরে আমরা বসলাম একটা চায়ের দোকানে কিছু খাওয়ার জন্য। আর এখানে গিয়ে দেখলাম ল্যাংচার ভ্যারাইটি, সেখানে বারো টাকা থেকে শুরু করে সত্তর টাকা অবধি ল্যাংচা পাওয়া যায়। এরপরে চললাম তারাপীঠের অন্যতম আকর্ষণ তারাপীঠ মহাশ্মশান, যেখানে গিয়ে আমরা দেখেছিলাম তান্ত্রিকদের যজ্ঞ করা। এরকম একটা অমাবস্যার রাতে তারাপীঠ মহাশ্মশানে দাঁড়িয়ে তান্ত্রিকদের যজ্ঞ করা দেখাটা ছিল আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই নেমে গেল প্রচণ্ড মুষলধারা বৃষ্টি। সব মিলিয়ে আজকের রাতটা বেশ মায়াবী লাগছিল। এরপরে বৃষ্টি একটু থামলে আমরা শ্মশান থেকে বেরিয়ে রওনা হই রাতের ডিনারের উদ্দেশ্যে। যেহেতু আজকে পুজো দিয়েছিলাম, তাই ডিনারের মেনুতে নিরামিষই ছিল। রাতে মার্কেট থেকে কিনেছিলাম কয়েকটা ব্যাগ আর সাথে ছেলের খেলনা। পরের দিন সকালবেলা রেডি হয়ে আবার আমরা চললাম মন্দিরের দিকে। আর ব্রেকফাস্ট তো করতেই হবে। ব্রেকফাস্টের মেনুতে ছিল গরম গরম কচুরি, সাথে ঘুগনি। আচ্ছা, তোমরা কি জানো এখানকার লোকাল লোকের একটি বিশেষ পছন্দের খাবার আছে, আর সেটা হচ্ছে মুড়ি ঘুগনি সাথে আলুর চপ। বিষয়টা আগে জানলে আমিও হয়তো ট্রাই করতাম। এরপরে চললাম মার্কেটের দিকে। বাড়ির সবার জন্য একটু কেনাকাটা তো করতেই হয়। প্রথমেই কিনলাম কচি কাচাদের জন্য খেলনা আর বড়দের জন্য বিভিন্ন রকম গিফট। আর বাড়ির জন্য নিলাম ল্যাংচা, কারণ এখানকার ল্যাংচা খেতে বেশ ভালো, আমি টেস্ট করেছিলাম। দেখতে দেখতে কখন বাড়ি ফেরার সময় হয়ে গেল বুঝতেই পারলাম না। হোটেল ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর ফেরার সময় আমাদের ট্রেনের টাইম পাস করার সঙ্গী ছিল লুডো। আনন্দের সময়টা এত তাড়াতাড়ি কেটে গেল এটা ভেবে একটু মন খারাপ হচ্ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। বাই।